বাংলাদেশের জাহানারা আলম, জাহানারা আলম তো পুরো বিসিবির সমস্ত কর্মকাণ্ডকে অবাক করে দিচ্ছে যে এতদিন ধরে মহিলা ক্রিকেট টিমের মধ্যে এবং সেই ক্রিকেট টিমের আন্ডারে থাকা যে সমস্ত ব্যক্তিরা তারা কি করছিল। আপনাদের নিশ্চয়ই রাশ্মিকা মান্দানার সেই সিনেমাটার কথা মনে আছে, এয়ার কমরেড মুভি, যে সিনেমাতে একটা খেলোয়াড় কিভাবে লজ্জিত, কিভাবে ঘৃণিত, কিভাবে তার প্রতি অত্যাচার করা হয়েছে, সেই ঘটনা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। যাই হোক, আজকে যে কথা বলবো সে হচ্ছে বাংলাদেশেরই একজন সাবেক অধিনায়ক এবং পেস বোলার, কে জানেন? জাহানারা আলম। সে কি করেছে? সে দুর্দান্ত দুর্দান্ত কথাগুলি বলে দিয়েছে। দুর্দান্ত কেন বলছি জানেন? কেননা এই কথাগুলি বলার সাহস অনেক মেয়েদেরই হয় না। আজকে সে সাহসের সাথে এই কথাগুলি বলছে। এবং রিয়াসাত আজিম, যিনি একজন বাংলাদেশের মানে সংবাদকর্তা, যিনি ক্রিকেট মানে ক্রীড়া সাংবাদিক, তিনি তার একটা ইন্টারভিউতে ওই জাহানারা আলম এই সমস্ত কথাগুলি কাঁদতে কাঁদতে বলছেন যে আমাদের উপরে যে অত্যাচার হয়েছে মহিলা ক্রিকেটারের উপর, একজন কোচ, একজন কোচের দায়িত্বে থাকা ব্যক্তি এসে আমার বুকের সামনে এসে হাত দিতে চাইছে, একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করছে তোমার মাসিক অর্থাৎ পিরিয়ডস তোমার কদিন বাকি আর, না হলে তুমি তো করতে পারবে না কাজটি, এরকম ভাবে তাকে কথা বলছে, তার মুখের সামনে মুখ নিয়ে চলে আসছে, এরকম কাজ করছে। এই জাহানারা আলম সেই ক্রিকেটের তাদের যে কোচ বা সহকারী কোচ বা যাই হোক না কেন, যে সমস্ত দায়িত্বে থাকা সেই ব্যক্তি হলেন মঞ্জুরুল আলম। এই মঞ্জুরুল আলম কি করেছে? তাকে শারীরিকভাবে অত্যাচার করার চেষ্টা করেছে, তাকে শারীরিক মানসিক বিভিন্নভাবে তাকে ক্ষতি করার চেষ্টা করেছে। একবারও ভেবে দেখেছেন? এখন হয়তো জাহানারা আলম এই কথাটি বলেছে এবং তিনি এই কথাও বলেছেন যে তার শুধুমাত্র তার উপরে এই কথা ঘটেছে বা এইরকম ঘটনা ঘটেছে এমনটা নয়, বাংলাদেশে অনেক মহিলা ক্রিকেটারদের সাথে এরকম ঘটনা ঘটেছে। সে নিগার সুলতানার একটি কথা অলরেডি তুলে ধরেছে যে নিগার সুলতানার জুনিয়রদের চড়থাপ্পড় মারে, এরকম ঘটনা আরো অনেক ক্ষেত্রে দেখা যাবে। শুধুমাত্র এটা বাংলাদেশ ক্রিকেটে নয়, এই এই ঘটনা কিন্তু ভারতবর্ষ বলুন তথা বিভিন্ন দেশে এই ধরনের ঘটনা ঘটতেই পারে। কেননা কেননা ওই স্টাফরা যারা পুরুষ স্টাফ থাকে তারা মহিলাদের উপরে নানা রকম অত্যাচার করে। এরকম ঘটনা সত্যি আমার নিজের কানে শোনাও কিছু কিছু ঘটনা আছে, সেগুলো আমি এখন নাই বা বললাম, কেননা সেগুলো কোনো প্রমাণ নেই, বললে হয়তো তারা প্রমাণটা নাও দিতে পারে, সেই জন্য আমি বলবো না তাদের কথাগুলি। কিন্তু এরকম ঘটনা কিন্তু প্রায়শই ঘটে চলেছে। তাহলে আমাদের সমাজে কি মেয়েরা এগিয়ে আসতে পারবে না খেলার জন্য? আমাদের সমাজে কি মেয়েরা ঘরের মধ্যে বসে থাকবে চুড়ি পরে, আর কিচ্ছু পারবে না, রান্না বান্না করবে না, তারা দেশের জন্য গর্বান্বিত করবে না? আজকে আমাদের ভারতের মেয়েরা দেশের জন্য গর্ব করছে, আমাদের দেশের জন্য বিশ্বকাপ জিতে এনেছে, আজকে আমরা তাকে নিয়ে গর্ব করছি। আজকে বাংলাদেশের মেয়েরা ক্রিকেটের দিকে এগিয়ে আসছে, তারা খেলছে, বিশ্ব ক্রিকেটে তাদের পরিচিতি বাড়ছে। তাহলে সেইখান থেকে আসছে জাহানারা আলম যখন এই সমস্ত বিষয়ে তাদের কোচ বা সাবেক আরও পরিচালক তাদেরকে প্রতিবাদ কথা বলেছে, তখন তারা বলেছে মানে তাকে জানানোর পরে তারা কোনো রিপ্লে বা কিছুই দেয়নি, উল্টে সেই মেয়েটির সিলেকশন আটকে দিয়েছে এবং সে টিমের সুযোগ পায় না। এবং তার পাশে আজকে তামিম ইকবাল থেকে শুরু করে মাশরাফি বিন মোর্তাজা, প্রত্যেক সাবেক অধিনায়ক ক্রিকেটাররা দাঁড়িয়েছে। এইরকম ঘটনা যদি সত্য হয় তাহলে অবশ্যই তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া দরকার এবং এইরকমভাবে চলতে থাকলে আমাদের ক্রিকেট ধ্বংসের পথে যাবে। তারা এই ধরনের পোস্টও করেছেন এবং জাহানারা আলমের পাশে থাকার আহ্বানও জানিয়েছেন। আপনারা নিশ্চয়ই জাহানারা আলমের পাশে থাকবেন না থাকবেন না, অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানান। ধন্যবাদ।